পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে পূর্ব শালবাড়ি সোলেমানিয়া মসজিদ কমিটির উদ্যোগে বস্ত্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল। সোমবার পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও ধূপগুড়ির গাদং 2 নম্বর পঞ্চায়েতের পূর্ব শালবাড়ি সোলেমানিয়া মসজিদ কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল বস্ত্র বিতরণ অনুষ্ঠান। জানা গিয়েছে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শতাধিক মানুষকে বস্ত্রদান করা হয়। বস্ত্রদানের পাশাপাশি সকলের হাতে মিষ্টির প্যাকেট তুলে দেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ি পুরসভার পুর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং, শালবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক ডক্টর কৃষ্ণদেব, জোড়াপানি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক ভগীরথ চন্দ্র রায়, মসজিদ কমিটির সভাপতি মনিরুদ্দিন মিয়া, সম্পাদক আব্দুল করিম, কোষাধ্যক্ষ শাহিদার রহমান, অধ্যাপক রমজান আলী, হবিবুর রহমান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মসজিদ কমিটির কোষাধ্যক্ষ শাহিদার রহমান জানান, প্রতি বছরই পবিত্র ঈদ উপলক্ষে মসজিদ কমিটির উদ্যোগে বস্ত্রদান করা হয়। এবছরও শতাধিক মানুষকে বস্ত্রদান করা হয়েছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv।
ঈদ উল ফিতর উপলক্ষে প্রতি বছর যে বিশেষ বস্ত্রদান শিবির অনুষ্ঠান আমরা করি এলাকার দুস্থ মানুষদের, সেই অনুষ্ঠানই ছিল আজকে। প্রতি বছরের ন্যায় এবার 16তম বস্ত্র বিতরণী অনুষ্ঠান সোলেমানিয়া মসজিদ কমিটির পক্ষ থেকে করা হয়েছে। উপস্থিত ছিলেন ধূপগুড়ি বিধানসভা ক্ষেত্রের বিধায়ক সম্মানীয় অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায় মহাশয়, উপস্থিত ছিলেন শালবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় ডক্টর কৃষ্ণদেব মহাশয়, উপস্থিত ছিলেন গাদং 2 নং অঞ্চলের উপপ্রধান মাননীয় উত্তম রায় মহাশয়, উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষা মাননীয়া মমতা বৈদ্য সরকার মহাশয়, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্য অনুপ রায়, উপস্থিত ছিলেন শিক্ষক নিখিল রায়, প্রাক্তন প্রধান শিক্ষক জুরাপানি উচ্চ বিদ্যালয় ভগীরথচন্দ্র রায় মহাশয় এবং প্রমুখ পৌরসভার ভাইস চেয়ারম্যান অত্যন্ত শ্রদ্ধার, যিনি আমাদের সবসময় অনুপ্রেরণা দেন, রাজেশ সিং মহাশয়, আমাদের প্রিয় গুড্ডুদা উপস্থিত ছিলেন। শতাধিক মানুষকে আমরা বস্ত্রদান করি।